আপনি কি কখনো ভেবে দেখেছেন ম্যাজিশিয়ানরা কিভাবে তাদের অবিশ্বাস্য ট্রিক্সগুলো করে দেখায়? আজ আমরা উন্মোচন করব এমন পাঁচটি magic ট্রিক্সের গোপন রহস্য যা আপনাকে হতবাক করে দেবে। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এখানে এমন কিছু কৌশল রয়েছে যা আপনি কখনোই কল্পনা করতে পারেননি। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। Number five.
বন্ধুরা, প্রথমে এই ভিডিওটা দেখুন, তারপর এই ভিডিওর রহস্য আমি বলছি। ওকে বন্ধুরা, প্রথমে এই ম্যাজিশিয়ান একটা সিগারেটকে হাতে নেয়, তারপর এই সিগারেটটাকে তার নাকের ভেতরে আস্তে আস্তে ঢোকাতে থাকে। এক পর্যায়ে পুরো সিগারেটটাকেই তার নাকের ভেতরে ঢুকিয়ে ফেলে। এ কি গেল তো গেল, সিগারেটটা কোথায় গায়েব হয়ে গেল? ঠিক আছে, আমি বলছি, আপনি শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। বন্ধুরা, একটা লাইকই তো দিয়ে দিন প্লিজ। ওকে বন্ধুরা, দেখুন সিগারেটটা কোথাও গায়েব হয়ে যায়নি, সিগারেটটা তার হাতের মধ্যেই আছে। আসলে এটা কোনো বাস্তব সিগারেটই নয়, এটা একটা প্লাস্টিক, যেটা একদম হুবহু সিগারেটের মতোই দেখতে। আর এর ফিল্টারটাও নকল, যেটা ওপর নিচে ওঠানামা করে, এবং এর নিচের দিকে একটা চিকন রাবার লাগানো থাকে, যেটা তার জামার হাতের ভেতর দিয়ে গিয়ে কোমরের সাথে বাঁধা থাকে। এবার যখন ম্যাজিশিয়ান সিগারেটটাকে নাকের ভেতরে ঢোকায়, তখন ফিল্টারটাকে আস্তে আস্তে ওপর দিকে ওঠাতে থাকে, আর যেটা দেখে মনে হয় সিগারেটটা নাকের ভেতরে চলে যাচ্ছে। আশা করি আপনি এই ম্যাজিকের রহস্যটা বুঝতে পেরেছেন।
Number four.
রেস্টুরেন্টে বন্ধুদের সাথে বসে থাকা এই ছেলেটা হাতের মধ্যে দুইটা সিগারেট নিয়ে এমন একটা magic দেখায়, যেটা দেখে ওখানকার সবাই অবাক হয়ে যায়। বন্ধুরা, এই ম্যাজিকের পেছনের রহস্য জানলে আপনিও এই ম্যাজিকের কৌশলটা শিখে যাবেন, আর এই কৌশলটা শিখে আপনিও আপনার বন্ধুদেরকে অবাক করে দিতে পারবেন। তো দেখুন, প্রথমে দুই হাতে দুইটা সিগারেট নিয়ে দুই আঙুল দিয়ে এইভাবে ধরে রাখতে হবে। এরপর যখন আপনি সিগারেটকে আঙুলের ভেতর দিয়ে পার করবেন, তখন ঠিক এইরকম ভাবে মাঝখানের আঙুলটা দিয়ে চাপ দিয়ে ধরে রাখতে হবে। কিন্তু খেয়াল রাখতে হবে এটা করার সময় যেন সামনের সবাই বুঝতে না পারে, ঠিক এইরকম ভাবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
নাম্বার থ্রি, এবারের ট্রিক্সটি বেশ পরিচিত, একটি শেষ না হওয়া কার্ডের খেলা। ম্যাজিশিয়ান কার্ডগুলোকে এমনভাবে বেঁধে রাখেন যেন সেগুলো একের পর এক হাত থেকে বের হতেই থাকে। তবে এর পেছনে রয়েছে একটি সহজ ও গোপন কৌশল। কার্ডগুলোকে হাতের পেছনে এইভাবে লুকিয়ে রাখা হয় যা দর্শকের চোখে ধরা পড়ে না। এটি পারফেক্টভাবে করতে হলে আপনাকে প্রচুর অনুশীলন করতে হবে, মানে প্র্যাকটিস করতে হবে। নাম্বার টু,
আসলে একটা মেটাল চেন কিভাবে একটা রিংয়ের ভেতর থেকে বের হয়ে আসতে পারে? আপনি ভাবতে পারেন যত বেশি গিট্টু পড়বে খোলার সময় ততই মুশকিল হবে, কিন্তু এই লোকটা চেইনটাকে এক টানেই খুলে ফেলে। হ্যাঁ ঠিক আছে, আমাদের কাছেও এরকম একটা চেইন আছে। এবার চেইনটাকে রিংয়ের সাথে বেঁধে নেই, এখন এটা সহজেই বের হয়ে আসবে। এই ট্রিক্সটাকে বাড়িতে করতে চাইলে যে কোনো একটা চেইন আর একটা রিং নিতে হবে, তারপর চেইনটাকে রিংয়ের সাথে বেঁধে নিতে হবে। এইভাবে আরও কয়েকটা গিট্টু দিতে হবে। আপনি যত ইচ্ছা গিট্টু দিতে পারেন, কিন্তু লাস্টে বাম হাতের বুড়ো আঙুলটাকে ডান হাতের চেনের ভেতরে এইভাবে দিতে হবে। তারপর চেইনটাকে টান দিলেই এটা বের হয়ে আসবে।
নাম্বার ওয়ান, সবচেয়ে আকর্ষণীয় ট্রিক্স হলো মুখ থেকে অসংখ্য কাঠ বের করা। এটি এত দ্রুত নিখুঁতভাবে করা হয় যে কেউ এই কৌশল বুঝতে পারবে না। এতে দর্শকরা একেবারে হতবাক হয়ে যায়। আসলে কাঠগুলো বুকের সাথে এমনভাবে আটকে রাখা হয় যেন তা দর্শকে দেখতে না পায়। এরপর হাত ঘুরিয়ে দ্রুত মুখের কাছে নিয়ে আসা হয়। এটিকে সঠিকভাবে করার জন্যও দীর্ঘ প্র্যাকটিসের প্রয়োজন। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। প্লিজ বন্ধুরা, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং আপনার সুন্দর মতামত কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।